হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমরা free fire ম্যাপের এমন কিছু জায়গা নিয়ে কথা বলবো যে জায়গাগুলো রিয়েল লাইফের সাথে একদম ম্যাচিং এবং তা দেখতে কেমন, সেটা কি হুবহু free fire ম্যাপের মতো দেখতে কিনা নাকি একটু হলেও ডিফারেন্স আছে এবং সেই জায়গাগুলো কোথায় তাই নিয়ে আজকে আমরা কথা বলবো। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমাদের free ফায়ারের মেইন ম্যাপ বারমুডা নিয়ে আমরা যদি সার্চ করি, এখানে গুগল ম্যাপে বারমুডা ম্যাপের অনেকটা এরকমটা দেখায়, যা free fire গেমের বারমুডা ম্যাপের সাথে একটু ম্যাচ খায় না। এবং আমরা যদি এর ছবিগুলো দেখি, যা দেখতে একটুও বারমুডা ম্যাপের মতো নয় এবং অন্যরকম ভিন্ন। কিন্তু আমরা যদি পোল্যান্ড সমুদ্রের দিকে একটু ভালো করে খেয়াল করে দেখি, সামনে যে দেখা যাচ্ছে দ্বীপটা, এটা নয়, এর সামনে ঠিক ছোট দ্বীপটা যদি আমরা জুম করি, হালকা করে জুম করি, দেখা যাচ্ছে পুরো সেম বারমুডা ম্যাপের মতো দেখতে। এবং এখানে কিন্তু সেন্টোসাকেও দেখা যাচ্ছে, যার নাম হচ্ছে ন্যাটোস পার্ক ক্রিস্টানো। স্ক্রিনে দেখানো ম্যাপটার সাথে কি অনেকটা ম্যাচ খাচ্ছে নাকি সেটা আপনারা কমেন্টে বলে যাবেন। এবং গুগল ম্যাপে এর ছবিগুলো দেখতে ঠিক এরকম টাইপের। এই তালিকার দ্বিতীয়ত রয়েছে আমাদের পার্গেটরি ম্যাপের মথ হাউস, যা গুগল ম্যাপে দেখতে সম্পূর্ণ একরকম না হলেও আমরা যদি এর ছবিগুলো প্লে করি তা দেখতে পুরো এক same to same মথ হাউসের মতো দেখতে।
যারা পার্গেটরি ম্যাপে একবার হলেও খেলেছেন তারা হয়তো দেখেই বুঝে ফেলেছেন এটা কিন্তু same to same অনেকটা একই রকম দেখতে এবং এই ম্যাপটাও কিন্তু একই রকম পানির মধ্যে অবস্থিত।
এবং তৃতীয়তে আমাদের বারমুডা ম্যাপের ক্লক টাওয়ার, যা গুগল ম্যাপে সার্চ দিলে শুধুমাত্র ম্যাপের ক্লক টাওয়ারের টাওয়ারটাই দেখা যায় এবং বাকি অংশটা নেই বললেই চলে। এবং এটি অবস্থিত হচ্ছে নিউজিল্যান্ডে। এবং চতুর্থতে রয়েছে আমাদের বারমুডা ম্যাপের সেন্টোসা, যা গুগল ম্যাপে সার্চ দিলে আমরা সিঙ্গাপুরে এর লোকেশন পাই এবং এটা অনেকটা সমুদ্রবর্তী অঞ্চলে পাওয়া যায়। গুগল ম্যাপে এর ছবিগুলো দেখতে ঠিক এমন। এই তালিকার পঞ্চমে রয়েছে আমাদের রিমন্যাম ভিলেজ। রিমন্যাম ভিলেজ গুগল ম্যাপে সার্চ দিলে অনেকটা এরকম দেখা যায়, উপর থেকে ম্যাপে বোঝা না গেলেও ভিতর থেকে এর ছবিগুলো দেখলে ঠিক এরকমটা দেখায়, যা বর্তমান রিমন্যাম ভিলেজের সাথে কিন্তু অনেকটা মিল।
এবং এই তালিকার লাস্টে থাকা হচ্ছে বারমুডা ম্যাপের মার্স ইলেকট্রনিক্স, যা গুগল ম্যাপে অনেকটা এরকম দেখায়। সত্যি কথা বলতে এটা আমার কাছে ব্যক্তিগতভাবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মতো লেগেছে। এটা আপনাদের কাছে কীরকম লেগেছে তা অবশ্যই কমেন্টে বলে যাবেন। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এবং তার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। অ্যান্ড আল্লাহ হাফেজ গাইস, টেক কেয়ার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।